Meghna Bridge, as you can see. What's the story, everyone? How you doing? Right about now, I am here at Ramganj, Lakshmipur. আমাদের সাথে আছে পাবন,
হ্যালো,
আমার ভাগিনা। পাবন, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা আর কি ডাব পারবো, এই গাছটা থেকে ডাব পারবো। ইনি হচ্ছে আমাদের এলাকারই একজন কাকা, ওনার নাম মনির।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ডাব পারবে চাচা, তারপর আমরা খাবো, ঠিক আছে? Let's go guys. আমাদের ডাব কাটার লেজেন্ড এখন আপনার নামছে, দেখেন, দেখছেন? ওয়াও ভাই, আপনি জটিল, মানে খুবই চমৎকার, খুব ভালো লাগলো।
ইনশাল্লাহ।
কিছু বলেন, আপনি ভয় টয় পান নাই তো নাকি?
না, ভয় ফিরে পাবো।
যাক। Look at these guys, sure, nice and amazing spoon. Look at these guys, yummy, wow, nice one, absolutely brilliant, tasty, nice and sweet, sweet like a lollipop, guys. Guys, <clears throat> আমরা ডাব খেলাম, এখন আপনাদের এখন কাঁঠাল খাওয়াবো। I mean in fact কাঁঠাল পাড়াবো।
এই ডাব, এই কাঁঠালগুলো ছোট হইলেও এগুলো কষগুলো ছোট ছোট, কিন্তু মিষ্টি এত বেশি, মানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? উনি হচ্ছে লেজেন্ড, গাছে চড়ার লেজেন্ড। ট্যালেন্ট মানুষের কত রকম হইতে পারে, উনি গাছে চড়ার ট্যালেন্ট। These guys.
দিব।
Guys.
These guys. Look at these guys. Jackfruit. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা কাঁঠাল। তিন দিন পরে এই কাঁঠালগুলো পেকে যাবে। সো এখন আমরা যাব আম পাড়তে। সো চলুন আমাদের সাথেই থাকুন। Guys, absolutely peaceful. এরা হচ্ছে আম গাছ, দেখেন কত আম। এই যে কাঁঠাল, হিউজ কাঁঠাল দেখেন। ওইখানে যে আমগুলো দেখলেন এগুলো একটু ছোট ছোট, তো যার কারণে আমরা পারলাম না। সো আমরা একটু বড় দেখে আম পারবো। এই যে একটা কাঁঠাল গাছ, প্রতিটা বাড়িতে বাড়িতে এখানে কাঁঠাল গাছ, আম গাছ। অ্যামেজিং একটা প্লেস। এই যে পুকুর, এখানে সবাই গোসল করে। গাইস, এই গ্রামটি অনেক অনেক সুন্দর, অ্যামেজিং। আমরা আরেকটা বাসার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখানে
এই গাছে কাঁঠাল অনেক।
যে কাঁঠাল, দুনিয়ার কাঁঠাল, এই গাছটা amazing, absolutely amazing. Guys, look at this, look at this, অনেক চমৎকার। Let's get going. আমরা এখন আম পাড়তে যাব। Let's go. ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাগুলো হ্যাভি পোলাইট। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এরা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। সুন্দর একটা প্লেস, পিসফুল।
এটা হইতেছে আমাদের
Fish project. হ্যাঁ,
এটা হচ্ছে ভাগনাদের মৎস্য প্রজেক্ট। খুবই চমৎকার, পানির শব্দটা খুবই ভালো লাগছে এই মুহূর্তে।
everywhere.
আর এই পুকুরে নানা ধরনের মৎস্য চাষ করা হয়। খুবই অ্যামেজিং একটা প্লেস। আমার মন একেবারে জুড়ে যাচ্ছে। খুবই পিসফুল একটি প্লেস। আমরা ফাইনালি এখন চলে এসেছি ভাগনাদের আমের বাগানে। আমের বাগান বা ম্যাঙ্গো ফার্ম যেটাই বলেন। দেখেন পুকুরটি, পুকুরটির চারিপাশ ঘিরে যত গাছ রয়েছে সব এগুলো হচ্ছে আম গাছ। এই আমগুলোর নাম হচ্ছে রূপালী। আমরা এখন এই রূপালী আম পেড়ে খাবো।
এই যে দেখেন ম্যাঙ্গো, এভরিওয়্যার ম্যাঙ্গো। দেখেন আমের অভাব নেই। এই যে দেখেন চারপাশে যত গাছ আছে এগুলো সব ম্যাঙ্গো। এই যে এগুলো সব পাকা আম,
তুই এন্দি আম গান রো এ রোসাম
ফ্রেশ আম গাছ থেকে খাওয়ার মজাই আলাদা। আমরা এখন কাটবো, আম খাবো।
পাকাটা দেন
দেখেন, wow, look at these guys, nice. এটা খাবো, দাঁড়ান।
এভাবে ছিলেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। There you go.
ভাইয়া
Look at these guys. Mmm. Heavy মজা।
তোর লুঙ্গি বেশি বেশি উপরে উঠেছে আছে।
Wow. Look at these guys. কেমন?
খুবই মজা, খুব মজা, অনেক মিষ্টি।
খুব মজা, মিষ্টি, অনেক মিষ্টি, সিরিয়াসলি অনেক মিষ্টি।
Seriously
হুম, nice and juicy.
মানে পড়ে গেছি, হুম পড়ে গেছি।
Tripti mango. Ten, ten out of what?
ten out of hundred.
আরে এইটা দেখো আর দিতে হবে না বেশি R হাইন
Ten out of trillion, guys. Amazing. Fresh mango.
তাকো দেখো তাকো দেন তিন গাছের আমরা একদম বিদেশি লোক আছে।
Nice. কেমন মজা?
খুব মজা,
খুব মজা, খুব মজা।
খুব টেস্ট।
কেমন মজা?
খুব মজা।
খুব মজা। These guys.
ছিলি লিখতেছি।
হ্যাঁ ছিলেন।
আমি শিলা একটা সাইড রেখা দেন, আমি হাত দিয়ে কেটে খাবো, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এভাবে ছিলেন
There you go, guys. Look at this. Look at this.
ধর ধরলাম এই যে ধর মামার ধর ভাইয়া
Look at this, guys. Mmm. Heavy মজা।
কে রে তোর লুঙ্গি বিকাশের বেশি উপরে উঠেছে আজ, মুক্কা মুক্কা দেয়।
Wow. Look at this, guys. Look. কেমন?
খুবই মজা, খুব মজা, অনেক মিষ্টি।
খুব মজা, মিষ্টি, অনেক মিষ্টি, সিরিয়াসলি অনেক মিষ্টি।
Seriously
হুম, nice and juicy.
মানে পড়ে গেছি। হুম পড়ে গেছি।
Tripti mango. Ten, ten out of what?
ten out of hundred.
আরে এটা দেখো আর দিতে হবে না মা ভিডিও আর হারিনি
Ten out of trillion, guys. Amazing. Fresh mango.
তাকে দেবো তাকে জানো তিন গাছের আমরা ইসলাম বিদেশি লোক আছে।
Nice. কেমন মজা?
খুব মজা,
খুব মজা, খুব মজা।
খুব টেস্ট।
কেমন মজা?
খুব মজা।
খুব মজা। এই ভাই একটা গান শোনাবে আমাদের, তো চলুন আমরা তার মুখে একটি গান শুনি। এই যে এই ভাই একটা লাউ নিয়ে আসছে,
এইভাবে হাত নেন, এভাবে।
হুম।
উনি লাউয়ের গান গাবে,
হ্যাঁ।
হ্যাঁ বলেন,
ঠিক আছে? একজন লাউ ধরো, ওই এই লাউ ধরো, একজন লাউ ধরো,
বকাদার।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
বলেন স্যার।
হ্যাঁ বলেন, বলেন, বলেন।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আগা খাইলো গোড়া খাইলো, খাইলো মোরে ডুব ডুবি, আর খুলতো না।
চলো।
Nice.
আচ্ছা, অনেক অনেক ভালো ছিল গাইজ, স্বাদের লাউ। আমি যখন গান গাইতে বললাম, এই লোকটা অনেক মজার, উনি যেটা করলো যে
লাউ নিয়ে আসছে।
একটা লাউ আস্ত উঠে নিয়ে আসছে গানের সাথে। ধন্যবাদ সবাইকে। Now that's all for today, guys. We'll see you in the next video.